হ্যালো এভরিওয়ান, আজও রেডি রেডি হইয়া গেলাম গা, একটু বাইরুমু। কই বাইরুমু, কি করুম, সবটাই তোমরা লগে শেয়ার করুম। তো চলো যাই। হ্যাঁ, আমি আচ্ছা কইই দিতাছি যে কিতার লেগা বাইরেতে আসি। তো এই মাসে আমার খুব কাছের মানুষদের জন্মদিন, তো তাদের জন্য কিছু টুকটাক কেনাকাটি করতে যাচ্ছি। তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি কিনবো আর কার জন্য কি কিনবো এটা না হয় সাসপেন্সেই থাক। তো কিছু না কিছু কিনবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করব। তো চলো যাই। কি যাইতাছি?
শপিং এ।
আমরাও যাইতাছি, আবার বাইরে ফেললাম, আমরা যাইতাছি শপিং এ, শপিং করতাম না। তো চলো আমরা তো সব সময়ের মতন আমরা দুজনই শপিংয়ে বেরোলাম, আর বেরিয়ে আমরা গাড়িতেও উঠে পড়লাম। উঠে আমাদের দুজনেরই খুব কথোপকথন চলছিল। আমরা পৌঁছেও গেলাম আমাদের গন্তব্যস্থল। হ্যাঁ, গন্তব্যস্থলটা একটা জুয়েলারি শপ। জুয়েলারি শপে কেন গেলাম তো চলো তোমাদের সাথেই সবটা শেয়ার করি। তো সামনেই দিদিভাইয়ের জন্মদিন, তো দিদিভাইয়ের জন্মদিনের জন্য কিছু না কিছু তো কিনতেই হবে, তো তাই চলে গেলাম জুয়েলারি শপে। আর তার মধ্যে দিদিভাই কিছুই জানে না, হয়তো এই ব্লগ দেখে দিদিভাই সব কিছু এখন জানতে পারবে। হ্যাঁ, আমরা আগেও এই জুয়েলারি শপে এসেছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করেছিলাম। আর সামনে যেহেতু বিয়ের সিজন, তো নানা রকমের অনেক কালেকশন ছিল গয়নার। তার সাথে সাথে ছিল রূপুর ঠাকুরের মূর্তিগুলো, রাধাকৃষ্ণ ছিল, লক্ষ্মী গণেশ ছিল, ছিল গণেশ ঠাকুর, ছিল সরস্বতীর মূর্তি, সব কিছুই। তো তার মধ্যেই দেখতে লাগলাম রূপুর পলা বাঁধানো। দিদিভাই আগেও মাকে একবার বলেছিল যে ওর পলা বাঁধানোর খুব শখ রূপুর, তো এই জিনিসটাই নেবে। আর এখন এই জিনিসটা খুব ট্রেন্ডে চলছে। তো আমি ভাবলাম যে দিদিভাইয়ের জন্মদিনে দিদিভাইকে আমি এই জিনিসটাই গিফট করি। তো তারপর আমরা অনেক কটা কালেকশন দেখে, ডিজাইন দেখে তারপর আমরা এক জোড়া চুড়ি পছন্দ করলাম, আর সেটাই আমরা তখন বিল করিয়ে প্যাকেট করিয়েছিলাম। আর তার মধ্যে সোনার দামের কথা কি বলবো, সোনার দাম দিন দিন যে হারে বাড়ছে, আর কালকের ভরিতেও ছিল দেড় লক্ষ টাকা। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম আমরা অন্য জায়গায়। আর রাস্তায় আসার পথে দেখলাম আমরা অমলকি বিক্রেতা অমলকি বিক্রি করছে। তো এখান থেকে আমি আর আমার ফ্রেন্ড দুজনই আমরা অমলকি নিয়ে নিলাম। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসি একটা খাবারের দোকানে। যেহেতু সন্ধেবেলায় ছিল, তো আমরা কিছু একটা খাবো বলে কিছু একটা খাচ্ছিলাম আমরা দুজনই।
আমাদের পছন্দের জায়গা, মানে আমার সব থেকে ফেভারিট জায়গা এটা।
শুধু তোর না, আমারও ফেভারিট একটা জায়গা, কারণ ফুলের জায়গাটা লেগা সত্যি অনেকটা বেশি লাগে।
তোর তো ফুলের জায়গাটা আরো বেশি।
চল আগে ফুল দোকান সামনে গিয়ে ঘুরাই। ও মাই গড,
দাদা কিটা কি কি ফুল লাগবো কত?
তুই কি কিনা দিবি কো?
আমি একটা হোয়াইট কালারের রোজ দেব।
চল, সত্যি কিনা দিবি?
হোয়াইট না, হোয়াইট না, এটা এটা
কিনা দিবি সত্যি?
নে, এটা তোরে এটা ফ্রেন্ডশিপ হিসাবে।
Thank you so much, thank you so much. তুই কও, তুই কি তা কিনবি? ও হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, ও আমাকে ফুল দিল বলে কেউ বাজে মন্তব্য করো না প্লিজ।
এই আমি
ফুল সবার জন্য একই হয়, আর ফুল সবাই সবাইকে দিতে পারে। তারপর চলে গেলাম মায়ের জন্য সোয়েটার কিনতে। আর কালকে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম মায়ের জন্য আমি কোন দুটো সোয়েটার কিনেছি, তো এগুলোই আমরা দুজন দেখছিলাম। আমিও আমার মায়ের জন্য সোয়েটার দেখছিলাম, ও ওর মায়ের জন্য সোয়েটার দেখছিল। তো অবশেষে আমরা তিনটে সোয়েটার নিয়েছিলাম কালকে, আমার মায়ের জন্য আর ও ওর মায়ের জন্য। আচ্ছা, তোমরা জানিও তো সোয়েটার দুটো কেমন হলো। হ্যাঁ, ভিডিও শুরুতে আমি এটাও বলেছিলাম যে কার জন্য কি কিনবো এটা না হয় সাসপেন্সেই থাক, কিন্তু না, আমি এখন বলেই দিচ্ছি কার জন্য কি কি কিনছি। তো চলো আমরা আরও টুকটাক কিছু কিনবো, সেখানে আগে যাই। আমি তো আমার মায়ের জন্য সোয়েটার কিনলাম, তো তারপর চলে গেলাম আমি সবার মা আমাদের, তো এই মায়ের জন্য একটা চাদর কিনতে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে মাকে কিছু একটা দেবো, কেন জানি না আমার এই ইচ্ছাটা হলো। তো মায়ের জন্য আমি এই চাদরটাই দেখলাম। তো চাদরটা কেমন হলো জানিও তো আমাকে কমেন্টে। মাকে তো অনেকে অনেক রকম চাদর দেয় ঠিক, কিন্তু আমার কেন জানি না মনে হলো আমি এই চাদরটাই মায়ের জন্য নেব। এক দেখাতেই এই চাদরটাই পছন্দ হলো। তো তোমরাও জানিও কেমন হলো। লাস্ট এন্ড ফাইনাল যে শপিংটা আমরা করতে যাচ্ছি সেটা ছিল আমার দাওয়াইয়ের বার্থডের জন্য। যেহেতু দাওয়াইয়ের বার্থডে আসছিল, তো তার জন্য আমরা কালকে শপিংটা করে নিয়েছিলাম। এই দুটোই আমার কাছে ভালো লাগলো, দুটোর মধ্যে তাও আছে না যে একটা সব থেকে বেশি ভালো লাগে। আর হোয়াইট কালার আমার সবসময় পছন্দের কালার, তো আমি হোয়াইটটাই নিলাম দাবাইয়ের জন্য, ইয়েলোটা নিলাম না। তো ফাইনালি আমাদের কেনাকাটি শেষ হলো। হ্যাঁ, তোমরা শুরু থেকে হয়তো দেখেছো কি কি কিনলাম, তো আমি আবারও বলছি কি কি কিনলাম। কিনলাম দিদিভাইয়ের বার্থডে গিফট, কিনলাম মায়ের জন্য সোয়েটার, কিনলাম আমাদের সবার মা আছে একজন যে তার জন্য একটা চাদর, আর কিনলাম দাদাভাইয়ের বার্থডে গিফট। তো তার মধ্যে আরও দুজনের বার্থডে গিফট কেনা বাকি আছে, কিন্তু সম্ভব হয়ে উঠলো না। তো আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় দেখলাম একটা খাবারের দোকান আছে, তো এখান থেকে কিছু একটা খেয়ে তখন আমরা সত্যি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে কমেন্টে। এইভাবেই চলতে থাকবে আমাদের শপিং। তো ততক্ষণের জন্য টাটা, বাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।